জিলাপি কত করে?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল ভিডিওটা শুরু করেছি। সকাল বলতে তখন প্রায় 10টা 10:30 হয়তো বেজেই গেছে, অতটা আমার খেয়াল নেই। তো আজকের সকালের ব্রেকফাস্ট আমার ম্যাগি। তো ম্যাগিটা সিদ্ধ করে নিয়েছি, এই বাচ্চাদের মতো এভাবেই খায়, আবার কে অত ঝামেলা করে তেল দিয়ে বানাবে। তারপর সারাদিনে আর কিছু বিশেষ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন কিন্তু অনেকটাই রাত, আর দেখো মুখটুক ধুয়ে এসেছি, আর এই জামাটা চেঞ্জ করে নেব, বেরোবো একটু মেলার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে মঙ্গলবারের ব্লগ, তোমরা হয়তো ব্লগটা দেখতে পাবে সোমবার, কিন্তু তার আগে যে মঙ্গলবার ছিল সেই মঙ্গলবারের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বেশি কিছু না, একটা শর্ট মিনি ব্লগ হবে বলতে পারো। তো রেডি হয়ে নেব আস্তে আস্তে। এই যে দেখো, রেডি বলতে একটু লিপস্টিক লাগিয়েছি, আর এই যে চেঞ্জ করে নিয়েছি, একটা চুড়িদার বা কুর্তি যাই বলো না কেন পরে নিয়েছি। তো চুলটা এখনও বাঁধিনি, চুলের যা পরিস্থিতি কী আর বলবো, কিছুই বলার নেই। চুল আর মাথায় কিছুই নেই, সবই ফ্লোরে পড়ে আছে, সেটাই তোমাদেরকে বোঝাতে চাইছিলাম। তো যাই হোক, এখন এই যে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম ইনস্টাতে, তারপর চুলটা বেঁধে রেডি হয়ে যাব। আর এই যে দেখো চুল টুল বেঁধে রেডি হয়ে নিয়েছি, হাতে ঘড়ি, কারণ বর রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এই যে দেখো বেরিয়ে যাচ্ছি।
কেন গেলে তো তখন পরেই নিতে পারতে। কেমন জোরে লাফালো।
যেই রথের উদ্দেশ্যে মেলাটা, সেই রথটাকে দেখাবো বলেই ক্যামেরাটা ব্যাক ক্যামেরা করতে করতে সেই জায়গাটা দিয়ে পার করে চলেই এসেছি। তারপরে এই যে এখান দিয়ে যাচ্ছিলাম মেলায়, কিন্তু মেলার জন্য কোনো লোকই নেই, যেহেতু রবিবারে মেলা চলে গেছে, আর কি থাকবে। আর এই যে দেখো জিলাপির দোকানে এসেছিলাম, কয়েকটা গজা আর জিলাপি নিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো গজাও মেপে দিচ্ছিল। তো এই যে এই ছোটো ছোটো কটকটি গজা মতো এগুলো নিয়েছি, আর জিলাপি নিয়েছি। ওই যে ওই পাশের ওই জিলাপিগুলো নিয়েছিলাম। তো মেলায় আসা মানে কি, রথের মেলা তো জিলাপি আর পাঁপড় ভাজা, তো তখন তো আর পাঁপড় ভাজা ছিল না। তারপরে আবার চলে গেছিলাম একটা রেস্টুরেন্ট বা হোটেল যাই বলো না কেন, সেখানে গেছিলাম একটু চাউমিন খেতে, আর কিছুই খাইনি, অনেকটাই রাত হয়ে গেছিলো। তো চাউমিন টাউমিন খাওয়া হয়ে যাওয়ার পর বাড়িতে চলে এসেছিলাম। এই যে দেখো এক প্লেটই নিয়েছিলাম, কিন্তু ওর আমরা কিছু বলিওনি, ওরাই বুদ্ধি করে দুটো জায়গায় আলাদা আলাদা করে দিয়েছে। যাই হোক আমাদের খেতে সুবিধা হলো। তো আমার প্লেটটা এই যে চিকেন চাউমিন নিয়েছিলাম, এক চিকেন চাউমিন। তো অতিরিক্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছে, আমি বাড়িতে যেই কারণে তরকারি খাই না তেলের কারণে, ওইখানে গিয়ে তেল দিয়ে একেবারে চুপচুপে করে চাউমিন খেয়ে এলাম। তো তারপরে যে বাড়িতে চলে এসেছি, আর কিছুই নেই। আজকে ব্লগটা বড়ই ছোট, মিনি ব্লগ বলা যায়, যে 11টা প্রায় বাজতে যায়।
তো
এরপর ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে যাব রান্নাঘরের উদ্দেশ্যে, জানি না কি আছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।